হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে Major হিস্ট্রি নিয়ে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফিফথ সেমিস্টারের Major পেপার 9 হিস্ট্রি থেকে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব, যেই সাজেশনটি করে তুলবে তোমাকে পরীক্ষার আগে আরো বেশি স্মার্ট। অর্থাৎ আমরা প্রথমে যে সাজেশনটা তোমাদেরকে দিয়েছিলাম, সেখানে আমরা সাজেশন দিয়েছিলাম সর্বমোট 20টা 6 নম্বরের প্রশ্ন দিয়েছিলাম, কিন্তু আজকে এখান থেকে কেটে প্রায় হাফ কিংবা তার একটু বেশি, অর্থাৎ 10 থেকে 15টা প্রশ্ন আমরা তোমাদেরকে দেব এবং এর মধ্যে থেকে 6 নম্বরের তুমি কোশ্চেন্স কমন পাবেই পাবে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত বসে অবশ্যই ক্লাসটি দেখো এবং তোমাকে যে আগে সাজেশন দিয়েছি সেখান থেকে টিক করে নাও যে সাজেশনসগুলো তোমাকে না পড়লেই নয়। এবং এর পরবর্তী সপ্তাহ থেকে আমাদের আসবে লাস্ট মিনিট সাজেশন, সেখানে আমরা আরো শেষ মুহূর্তে আরো যেগুলো যেগুলো কেটে কম করা যায় আমরা কিন্তু করে দেবো। তোমরা এখন এই মুহূর্তে স্মার্ট সাজেশন দেখে পড়ো এবং এক সপ্তাহের জন্য প্রিপারেশনটাকে আরো বেশি মজবুত করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে এখনো আমাদের থেকে নোটস নেবে, সাজেশনস নেবে এবং কিছু ক্লাসেসগুলো যেগুলো রেকর্ডেড ভার্সনে পেতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের স্মার্ট সাজেশনস। প্রথম প্রশ্ন দেখো, What are the chief features of utilitarianism? এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি কিন্তু ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, What do you mean by the term drain of wealth? অর্থাৎ সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। Next, discuss the famine 1770 in Bengal, মানে বাংলায় যে দুর্ভিক্ষ হয়েছিল বা গ্রেট বেঙ্গল ফেমিন হয়েছিল সেটার সম্পর্কে লিখতে বলেছে। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে এই প্রশ্নটাও পড়বে। 4 নম্বর প্রশ্ন বলছে, discuss the role of Sidhu and Kanhu in the Santal uprising of 1855, অর্থাৎ 1855 খ্রিস্টাব্দের সাঁওতাল বিদ্রোহে সিধু কানুর ভূমিকা কেমন ছিল সেটা সম্পর্কে লিখতে হবে। আমি 5 নম্বর প্রশ্ন হিসেবে আগে একটা প্রশ্ন দিয়েছিলাম, সেটা আমি এখন কেটে দিচ্ছি, স্মার্ট সাজেশনে সেটা থাকছে না, অর্থাৎ তোমরা এই প্রশ্নটা না পড়লেও চলবে। How did the commercialization of agriculture affect the agrarian relations in colonial India? এই প্রশ্নটা না পড়লেও চলবে।
Clear? Question number 6, can the uprising of 1857 be termed as the first war of independence? মানে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? এটা একটা কন্ট্রোভার্সি টাইপের প্রশ্ন, এই প্রশ্নটা তুমি পড়তে পারো, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, এটা ভীষণ ভালো করে পড়তে হবে, 7 নম্বর প্রশ্নটা। How did English East India Company obtain the Dewani? What were its political and economic implications? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে দেওয়ানি লাভ করেছিল এবং এই দেওয়ানি লাভের রাজনৈতিক এবং অর্থনৈতিক মানে প্রভাব কি ছিল, এই প্রশ্নটা ভীষণ ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন আমি 8 নম্বরে দিয়েছিলাম, what was Orientalist Anglicist controversy, how was it resolved? অর্থাৎ এখানে বলেছে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি ছিল, এটা কি করে শেষ হয়েছিল, এই বিতর্কের অবসান কি করে হয়েছিল, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, Discuss the main provisions of the Treaty of Srirangapatnam. শ্রীরঙ্গপত্তনমের সন্ধির শর্তাবলীগুলো, এটাও অত ভালো মতো না পড়লেও চলবে, জাস্ট খালি রিডিং পড়ে যেতে পারো। 10 নম্বর প্রশ্নটা না পড়লেও চলবে, বলছে what was the impact of forced commercialization policy of British on Indian agriculture? এই প্রশ্নটা আমি ক্রস করছি। পরবর্তী প্রশ্ন বলছে what was the ideology of the British Raj in relation to colonial state? এই প্রশ্নটাও কিন্তু অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। পরবর্তী প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, এটা একটু ভালো করে পড়বে। Give a pan picture of the historiography of the 1857 uprising. এই প্রশ্নটা একটু ভালো করে পড়ে যেও। 13 নম্বর প্রশ্ন, discuss the characteristics of the colonial army and police system and its objective. এই প্রশ্নটাও কিন্তু খুব একটা ভালো মতো পড়ার প্রয়োজন নেই। পরবর্তী প্রশ্ন, critically evaluate the contribution of Thomas Babington Macaulay in introducing Western education. এই প্রশ্নটাও তোমরা অত ভালো মতো না পড়লেও চলবে। পরবর্তী প্রশ্ন, briefly discuss the main causes and consequences of the Kol rebellion. এই প্রশ্নটা ভালো করে পড়ো, কোল বিদ্রোহের কারণ এবং গুরুত্বগুলো ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, write a short note on the nature and scope of the Bhil revolts. এই প্রশ্নটা অত ভালো মতো পড়তে হবে না, ভিল বিদ্রোহটা। পরবর্তী প্রশ্ন, compare and contrast the Ryotwari and Mahalwari settlements of land revenue. এই প্রশ্নটা ভালো করে পড়বে, রায়তওয়ারি ব্যবস্থা আর মহলওয়ারি ব্যবস্থার মধ্যে যে তুলনা, সেই তুলনাটা ভীষণ ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন বলছে to what extent can you justify Wellesley's policy towards Tipu Sultan. এটা মোটামুটি দেখে যেতে পারো। পরবর্তী প্রশ্ন, বলছে, to what extent did the Treaty of Bassein set the stage for outbreak of the Second Anglo Maratha War? এই প্রশ্নটাও অত ভালো মতো পড়ার দরকার নেই। পরবর্তী প্রশ্ন, briefly discuss the main causes and consequences of Faraji uprising. ফরাজি বিদ্রোহটা বা ফরাজি আন্দোলনটা কিন্তু ভালো করে পড়বে। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি ভালো করে পড়ে নাও, তাহলে তোমরা কিন্তু 100% কমন কিন্তু পেয়ে যাবে। তো সর্বমোট তোমাদের ছিল 20টা প্রশ্ন, সেই 20টা প্রশ্নের মধ্যে থেকে আমি কাট করে মাত্র এখানে দিলাম কিন্তু 12টার মতন প্রশ্ন তোমাদের কাটছাট করে। এর পরবর্তী লাস্ট মিনিট সাজেশন আসবে আমাদের পরীক্ষার ঠিক 10 দিন আগে, অর্থাৎ 20 তারিখের পর থেকে আমরা দেবো লাস্ট মিনিট সাজেশন। তোমরা যারা ভাবছো যুক্ত হবে আমাদের সঙ্গে, অতি সত্বর আমাদের নাম্বারে ফোন করে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.